হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের বলবো, আমি আগে ভাবতাম যে বৃন্দাবনে হয়তো গ্রীষ্মকালে দর্শন করতে আসলে ভক্তদের কষ্ট হয়, অনেক গরম, কারণ সেই সময় এত তাপমাত্রা থাকে প্রায় 50-এর কাছাকাছি, 50 ডিগ্রির কাছাকাছি। আর শীতকালেও কী হয় বন্ধুরা, ডিসেম্বরের 15 থেকে জানুয়ারির 15 এত শীত, প্রায় 3-4 ডিগ্রি তাপমাত্রা থাকে। তো ভাবতাম গ্রীষ্মকালে আর শীতকালে হয়তো ভক্তরা আসলে কষ্ট হয়। তো এবারে আমি এখানে থেকে যেটা উপলব্ধি করলাম, বুঝতে পারলাম যে বর্ষাকালেও কিন্তু বৃন্দাবনে একটা অসুবিধা। যেমন 2023 সালে বন্ধুরা যে বন্যা হয়েছিল আপনারা সবাই জানেন, কিন্তু এবারে 2025 সালেও কিন্তু সেরকমই অনেকটা পরিস্থিতি তৈরি হচ্ছে। কারণ এই কয়েকদিন মানে প্রায় 10 থেকে 15 দিন কম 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 করে বৃন্দাবনে যমুনার জল বাড়ছিল, কিন্তু এখন এই মুহূর্তে 1 সেপ্টেম্বর মানে কালকে যে পরিমাণে জল বেড়েছে তাতে আর 2-3 দিনের মধ্যে অনেক জল বেড়ে যাবে, এরকমই সবাই আশা করছে। তো এটা তো দেখুন, এটা তো প্রকৃতির নিয়ম, একটা দুর্যোগ, কোনো মানে মানুষের কোনো হাত নেই। তো এবছর ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই এত পরিমাণে জল বাড়ছে, কিন্তু এটাতে কী হয় দেখুন বন্ধুরা, খরা, বন্যা এগুলো হলো প্রাকৃতিক দুর্যোগ। এখানে যে ক্ষতিগুলো হয় মানুষ তো কিছু করতে পারে না, তাই না? কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে যমুনায় যে জলটা আসছে, হরিয়ানাতে যে হথনিকুণ্ড ব্যারেজ রয়েছে সেখান থেকে প্রায় প্রতিদিনে কোনো দিন 1 লক্ষ 2 লক্ষ কিউসেক করে জল ছাড়া হচ্ছে। তো কালকে ছাড়া হয়েছে প্রায় 3,29,000-এর মতো জল। তো সেই জল এখন দিল্লি দিয়ে তারপরে যমুনা এখানে বৃন্দাবনে আসবে। তো চারিদিকে এত পরিমাণে জল বাড়ছে দ্রুত গতিতে এবং অনেক বাড়ির আশেপাশে জল হয়ে গেছে, অনেক মানুষকে সরানো হয়েছে। তখন কিছু তো করার নেই, দেখুন এগুলো আমাদের তো কিছু করা যাবে না, তাই না? তো কেশিঘাটেও অনেক জল বেড়ে গেছে, আপনাদেরকে দেখাবো, কয়েকটা ফটো দেখাবো আপনাদেরকে যে হয়তো আর একটা দুটো একটা সিঁড়ি কোনো জায়গায় বাকি রয়েছে এরকম। পরিক্রমা মার্গেও জল উঠে গেছে, কেশিঘাটের পাশ দিয়ে যে পরিক্রমা, দেখুন এইটা বন্ধুরা দিল্লির একটা ছবি। তো সেখানে দিল্লিতে দেখুন অনেক বাড়িতে জল ঢুকে গেছে, অনেক অসুবিধা। তো মানুষ কী করবে এখন, কিছুদিন এরকম করে থাকতে হবে। হ্যাঁ, তো কিছু তো করার নেই। এখানে অনেক মানুষ, তারপর পশু, অনেক মানে অনেক অসুবিধা। দেখুন অনেক গাড়ি কত ডুবে যাচ্ছে রাস্তায়। এটাও একটা দিল্লির মানে ছবি আপনাদের সামনে দেখালাম। তো আমি এটা দেখানোর একটা উদ্দেশ্য আপনাদের সতর্ক করার জন্য। দেখুন দর্শন তো হতেই থাকবে, তাই না? আপনি পরবর্তী ক্ষেত্রে দর্শন করতে পারবেন, কিন্তু এখন যারা বৃন্দাবনে আসতে চান দর্শনের জন্য, তাদেরকে আমি এইটাই সতর্ক করছি যে দেখুন বন্ধুরা, এই বিপদের সময় না আসে আপনারা কিছুদিন পরে আসাই ভালো। কিন্তু যদি কেউ আসতে চান তাহলে নিজেরা সাবধানে আসবেন, সতর্ক হয়ে থাকবেন। হ্যাঁ, আমাদের অনেকগুলো গ্রুপ ছিল, আমরা ক্যান্সেল করে দিয়েছি, কেননা দেখুন জলের মধ্যে দর্শন করানো একটা কেমন, অনেক জায়গায় জল বাড়ছে। দেখুন কেশিঘাটে কত জল বেড়েছে আপনারা নিজেরাই দেখুন একবার। এটা হলো পরিক্রমা মার্গ, যেটা পঞ্চকোষ পরিক্রমা, সেখানে বন্ধুরা এত জল বেড়েছে, সেখানে রাস্তার সাইড থেকেই সবাই মানে স্নান করতে পারছে এমন জল। যেগুলো অনেক উঁচু জায়গা ছিল সেগুলো তো অনেক জল হয়ে গেছে। আর আরও কেশিঘাটে যে মানে যে পরিক্রমা আসছে, সেই রাস্তাতে বন্ধুরা এক হাঁটুর মতো জল হয়েছে। এটা দেখুন কেশিঘাটের সাইডের দোকানগুলো দেখুন কত জল, একটা ভাবতে অবাক লাগছে যে এত জল বেড়েছে। 2023 সালে, হ্যাঁ আমি তো বৃন্দাবনে এসেছি 2024-এর মে মাসে, তো 2023-এর বন্যার সময় আমি ছিলাম না। তো এবারে নিজের সামনে চোখের সামনে দেখতে পাচ্ছি এত বড় বন্যা, কিন্তু কিছু তো করার নেই আমাদের। আর এই রাস্তাটা বন্ধুরা দেখুন যেটা আটকে দিয়েছে বাস দিয়ে, এটা হলো কেশিঘাটের দিয়ে যে পরিক্রমা মার্গ, যেটা সবাই পরিক্রমা করতো, সেই রাস্তাটা আটকে দিয়েছে। এখন যে নিধুবনের পাশ দিয়ে অনেকে পরিক্রমা করছে, কিন্তু পরিক্রমা মার্গেও জল উঠে গেছে, মানে এমন একটা সমস্যা তৈরি হয়েছে। হ্যাঁ, কিন্তু কিছু তো করা যাবে না। দেখুন এইটা রোডেও কত জল হয়েছে, অনেকে মানে যারা ছেলেরা মেয়েরা এরকম জামা কাপড়গুলো তুলে তুলে এরকম করে যাচ্ছে, কি করবে, কিছু তো করার নেই, তাই না? রাস্তাঘাটে এত জল, আর বৃষ্টিও হচ্ছে এবছর, জানি না কেন এবছর এত বৃষ্টি। ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, যেমন হিমাচল প্রদেশে আমরা শুনেছি, কুলু, মানালি, উত্তরাখণ্ড, বিভিন্ন জায়গাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পাঞ্জাবে কত জল আপনারা দেখেছেন, রিসেন্ট কিছু ভিডিওতে দেখানো হয়েছে। দেখুন কেশিঘাটে যে আরতি ঘাট, সেটা দেখুন একটা সিঁড়ি আর বাকি আছে। হ্যাঁ, এত জল হয়ে গেছে, পরিস্থিতি খুব খারাপ। বৃন্দাবনে এখন একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এটা চলছে প্রায় বন্ধুরা মানে প্রায় 15-20 দিন থেকে, কিন্তু এত পরিমাণে জলটা হয়নি। কিন্তু কালকে যে জল ছাড়ার পরে যে পরিস্থিতি তৈরি হয়েছে, একটা ভয়াবহ পরিস্থিতি, সবাই অনেক ভয়ের মধ্যে আছে, কিন্তু কিছু তো করার নেই, ভগবানের নাম নিয়ে থাকতে হবে। তাই বলা হয় যে বৃন্দাবনে বাস কিন্তু খুব কঠিন। হ্যাঁ, গরমের সময় দেখুন এত গরম তীব্র, সেই সময় মানুষ কষ্ট করে থাকে, ঠান্ডার সময় অতিরিক্ত ঠান্ডা, আর বর্ষাতে আবার এরকম এখন বন্যা পরিস্থিতি। তো বন্ধুরা যারা এখন আসতে চান আমরা এটাই বলবো, আপনারা যদি আসতে চান তো সতর্ক হয়ে আসতে পারেন, নাহলে আমরা কিন্তু এখন বুকিং সমস্ত ক্যান্সেল করে দিয়েছি। যতদিন না এই বন্যা পরিস্থিতি ঠিক হবে আমরা এখন বুকিংগুলো নেবও না, আর যেগুলো আমাদের বুকিং ছিল অ্যাডভান্স সেগুলো আমরা ক্যান্সেল করে দিয়েছি। কেননা এরকম জলের মধ্যে মানুষকে দর্শন করানো একটা কেমন। একজন প্রভু বললেন যে হ্যাঁ মাতাজি হ্যাঁ ঠিক আছে, আমরা পরে আবার যাবো, কোনো অসুবিধা নেই। কারণ দেখুন দর্শন তো হতেই থাকবে, তাই না? মানুষের জীবনটা আগে দাম। আপনি বিপদের সময় এসে যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে তো আরও অসুবিধা। কারণ অনেক জায়গায় কী হচ্ছে, যেমন জলের মধ্যে যদি কারেন্টের তার পড়ে যায় তাহলে সেই জলটাও কিন্তু কারেন্ট হয়ে যায়, তখন অনেক বিপদ হয়, মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো সেই জন্য অনেক বিপদ, একটা ভয়াবহ পরিস্থিতি। তো যারা অন্য জায়গায় যদি কেউ আসেন তো সেটাও সতর্ক হয়ে থাকবেন, সাবধানে দর্শন করবেন। আমরা তো বুকিং নিইনি আমাদের এখানে এখন, আর এই সময় সেপ্টেম্বরে, হ্যাঁ আমরা বুকিং মানে এখন 10-15 দিন তো মানে আমরা নেব না, শেষ দিকে যেগুলো আছে তখন দেখবো বন্যা পরিস্থিতি কেমন থাকে, তো সেই অনুযায়ী আপনাদের জানাবো। তো এই ভিডিওটা এই জন্যই দেওয়া আপনাদের একটু সতর্ক করার জন্য, যে আপনারা দেখুন যে বৃন্দাবনের রাস্তায় কত জল, যমুনাতে কত জল, কেশিঘাটে জল, পরিক্রমা মার্গে জল, অনেকে বাড়ির সামনে সামনে জল, পুরো মানে চারিদিক থেকে জল হয়ে গেছে। হ্যাঁ, অনেকে জলবন্দি হয়ে ঘরের মধ্যে রয়েছে, কিন্তু কী করা যাবে এখন। যমুনা মহারানীর এটা বলা রাধারানীর এটা কী বলবো কৃপা, বা যমুনা মহারানী অনেকের বাড়ির সামনে সামনে যাচ্ছে, কিছু তো করার নেই। হ্যাঁ, জল যখন কমবে তখন আবার পরিস্থিতি স্বাভাবিক হবে। অন্য জায়গা যেগুলো মানে অনেক যমুনা থেকে অনেক দূরে রয়েছে সেগুলোতে এখনও জল যায়নি।
কিন্তু অনেক মানুষ তো দেখুন এখানে কেশিঘাটের এখানে যে রাস্তাগুলো রয়েছে পরিক্রমা মার্গ, সেগুলো তো যমুনার পাশেই, তো সেখানে অনেক জল হয়ে গেছে, কি করা যাবে দেখুন। আর বৃন্দাবনে বৃষ্টিও পড়ছে প্রায় 3-4 দিন থেকে, নিম্নচাপও হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে আবার বন্ধ হচ্ছে, আবার বৃষ্টি পড়ছে বন্ধ হচ্ছে, এরকম চলছে এখন বন্ধুরা। হ্যাঁ, তো এই রাস্তাগুলো তো কোনো জায়গায় এক হাঁটু জল, কোথাও একটু কম, এরকম জল। হ্যাঁ, চারিদিকে জল। আমাদেরও মানে কি বলবো, হ্যাঁ, যে কয়েকটা গ্রুপ ক্যান্সেল করলাম, ওনাদেরও মন খারাপ, আমাদেরও মন খারাপ, কারণ আমরাও চাই ভক্তদেরকে সুন্দর করে দর্শন করাতে, কিন্তু এই পরিস্থিতিতে কীভাবে দর্শন করাবো আপনারা নিজেরাই দেখুন। হ্যাঁ, যে কতটা জল, জলের মধ্যে কি দর্শন করানো যায়? তো সেই জন্য আমরা বুকিংগুলো ক্যান্সেল করলাম বন্ধুরা, ক্ষমা করবেন। আর পরিস্থিতি ঠিক হলে আবার বুকিং নেব। তো আপনারা দেখুন যে বৃন্দাবনের ভয়াবহ পরিস্থিতি, কতটা জল। আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম এই রাস্তায়, কিন্তু তখন এতটা জল ছিল না, তখন কম জল ছিল, কিন্তু এখন একদম মানে অনেক জল বেড়ে গেছে। কালকে জলটা ছাড়ার পরে তো আরও বলছে আজ আর কাল এই দুদিন আরও জল বাড়বে, তারপরে আস্তে আস্তে কমবে, এরকমই একটা শোনা যাচ্ছে। অনেকেই যেগুলো মানে যারা আধিকারিকরা রয়েছেন, উচ্চপদস্থ যারা কর্মীরা রয়েছেন, তারা বলছেন নগর নিগম থেকে এটা অ্যালার্ট করা হয়েছে। দিল্লিতে তো একদম রেড অ্যালার্ট জারি করা হয়েছে যে আজকে রাত্রে মানে অনেক জল আসতে পারে, এরকম একটা। হ্যাঁ, সেখানে যে জলস্তর মাপা হয় সেখান থেকে ওনারা আধিকারিকরা বলছেন বারবার, এগুলো সবাইকে সতর্ক করছেন, যারা নিচু এলাকায় রয়েছেন তাদেরকে অন্য জায়গায় সরানো হচ্ছে। আমাদের বৃন্দাবনেও অনেক মানুষকে সরানো হয়েছে এরকম একটা। এবার রাস্তা আগের বছর যেমন অনেকে দেখেছিলেন যে 2023-এ রাস্তায় রাস্তায় নৌকা চলছিল, এবারও এরকম শোনা যাচ্ছে যে আমাদের কাল থেকে অনেক জায়গায় নৌকা চলবে। হ্যাঁ, তো এরকম একটা পরিস্থিতি দেখুন, ঘর বাড়িগুলো চারিদিকে কত জল, একটা অবাক ব্যাপার, তাই না? তো কী করা যাবে, এগুলো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, এখানে মানুষের কিন্তু কোনো হাত নেই। বন্যা, খরা, ভূমিকম্প, এগুলো সব প্রাকৃতিক দুর্ঘটনা। তো ভগবানের কাছে প্রার্থনা যে যেন পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, ঠিক হয়ে যায়। হ্যাঁ, সকল মানুষ যেন বিপদ থেকে উদ্ধার পেতে পারে, কারণ যারা জলবন্দী হয়ে রয়েছে কত একটা কষ্ট, তাই না? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই সময় আসতে চাইছিলেন এই বন্যার পরিস্থিতি, আমার মনে হয় কিছুদিন পরে আসাই ভালো আপনাদের। তারপর আপনারা নিজেদের ব্যাপার, নিজেদের সিদ্ধান্ত। তো সকলে প্রেম সে বলুন রাধে রাধে।